প্রতিদিনের মতন আজকে আবারও একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। শিমের অনেক রকমই রেসিপি খেয়েছেন, তবে আজকের রেসিপিটি যদি থাকে গরম গরম ভাতের সাথে আর কিন্তু কিচ্ছু লাগবে না। নমস্কার বন্ধুরা, my kitchen my ব্লগে সবাইকে আবারও একবার স্বাগত। আসুন তাহলে শুরু করা যাক আজকের রেসিপি। আজকের রেসিপির মেন উপকরণ সিম এখানে নিয়ে নিয়েছি। এখন ছোট সিমগুলিকে গোটা রাখবো, আর বড় যে সিমগুলি রয়েছে সেগুলি দু টুকরো করে কেটে নিয়ে ফিরে আসলাম। এখন সিমগুলিকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে, আর আপনারা চাইলে আগে ধুয়ে নিয়েও তারপর কেটে নিতে পারেন। এখন এই রেসিপির জন্য একটা মশলার পেস্ট রেডি করে নেব। তার জন্য এখানে নিয়ে নিলাম 1 চামচ পরিমাণ হলুদ সর্ষে, হাফ চামচ কালো সর্ষে, আর তার সাথেই দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ তিল। আপনারা তিলের পরিবর্তে পোস্তও ব্যবহার করতে পারেন। আর এখানে দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা, সামান্য একটু জল দিয়ে একটা মিহি পেস্ট রেডি করে নেব। এদিকে গ্যাসের মধ্যে কড়া বসিয়ে দিয়ে দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ সর্ষের তেল। তেলটা খুব ভালো করে এখন গরম করে নেব। তেল গরম হয়ে গেলে এখানে দিয়ে দেবো একটা বড় সাইজ পেঁয়াজ কুচি। তেল গরম হতে আমি ফোড়ন হিসাবে ব্যবহার করেছিলাম সামান্য একটু কালো জিরে, আর তার সাথেই দিয়ে দিয়েছি এখানে একটা বড় সাইজ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হালকা একটু লালচে করে ভেজে নিয়ে এখন কেটে রাখা শিমগুলি দিয়ে দিচ্ছি। পাতুরি আপনারা অনেকে অনেক রকমভাবেই বানিয়ে খেয়েছেন, তবে একবার অবশ্যই করে এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, এর স্বাদ কিন্তু জিভে লেগে থাকবে। পেঁয়াজের সঙ্গে এখন শিমগুলিকে বেশ লাল লাল করে একটু ভেজে নেব। আপনারা নিরামিষভাবে বানাতে চাইলে সেক্ষেত্রে তেলের ওপর কালো জিরে ফোড়ন দিয়ে শিমগুলি দিয়ে দিতে পারেন, পেঁয়াজটা কিন্তু স্কিপ করতে পারেন। আর এইভাবে যদি পেঁয়াজ দিয়ে বানানো হয় খেতে কিন্তু দুর্দান্ত লাগে। 2 মিনিট সময় নিয়ে একটু ঢাকা চাপা দিয়ে রান্নাটি করে নিয়েছি। এই পর্যায়ে শিমগুলিও ভাজা ভাজা হয়ে গিয়েছে আর পেঁয়াজটাও কিন্তু লাল করে ভাজা হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো। আজকের রেসিপিতে খুব বেশি হলুদের পরিমাণ দিলে দেখতে কিন্তু ভালো লাগবে না। আর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, আর তার সাথে কালারের জন্য খুব সামান্য পরিমাণ একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি। আলাদা করে ঝাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করলাম না। আপনারা যদি ঝালটা বেশি খেতে চান সেক্ষেত্রে একটু ঝাল লঙ্কার গুঁড়ো এই পর্যায়ে ব্যবহার করতে পারেন। তবে সর্ষে পেশার সময় কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট বানিয়েছিলাম, তার জন্য আর এখানে লঙ্কা গুঁড়োটা স্কিপ করলাম। এখন সমস্ত মশলা শিমের সাথে খুব ভালো করে একবার নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। আর মেশানো হয়ে গেলে এখন যে পেস্টটা রেডি করে রেখেছিলাম সেই পেস্টটাই দিয়ে দেব। আজকের রেসিপিটি বাচ্চা থেকে বড় সকলেই কিন্তু খুবই পছন্দ করবে। একদমই মুখরোচক স্বাদের হয়। গরম গরম ভাতের সাথে এই একটা রেসিপি থাকলেই খাওয়াটা কিন্তু একদমই জমে যায়। শিমের এই রেসিপিটি যদি একবার বানিয়ে খাওয়া হয় বারবারই কিন্তু বানিয়ে খেতে ইচ্ছে করবে, এতটাই টেস্টি হয়। এখন সমস্ত মশলা শিমের সঙ্গে খুব ভালো করে একটু নাড়াচাড়া করে কষিয়ে নেব।
পুরনো বন্ধুরা সবসময় আমার পাশে থেকে আমাকে এতটা সাপোর্ট করার জন্য অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধুরা যারা চ্যানেলে ভিজিট করছেন, চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে দেবেন, তাহলে আমি যখনই কোনো ভিডিও দেব নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। মশলাটা বেশ কিছুক্ষণ সময় নিয়ে একটু কষিয়ে নিয়ে এখন অ্যাড করে দিচ্ছি জল। মশলার বাটিটা ধুয়েই এখানে বেশ কিছুটা পরিমাণ জল অ্যাড করে দিলাম। আরও কিছুটা পরিমাণ আমি জল অ্যাড করে দেবো, কারণ শিমটা সিদ্ধ হতে আর একটু সময় লাগবে। আর আজকের রেসিপিটি একটু গ্রেভি হবে, তাহলে গরম গরম ভাতের সাথে মেখে খেতে বেশ ভালো লাগবে। ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটি লো টু মিডিয়ামে রেখে 2 থেকে 3 মিনিট সময় নিয়ে রান্নাটি করে নেব। 2 মিনিট পর ঢাকাটা খুলে নিয়ে খুব ভালো করে একবার নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এখন কিন্তু ঝোলটা অনেকটাই পাতলা আছে, আর একটু পরিমাণ শুকিয়ে নেব, তার জন্য গ্যাসের ফ্লেমটা এই পর্যায়ে হাই করে দেব। আর এই পর্যায়ে অ্যাড করে দেবো আমি 2 থেকে 3টে কাঁচা লঙ্কা, আর তার সাথে স্বাদটাকে ব্যালেন্সের জন্য খুব সামান্য পরিমাণ একটু চিনি। শিমের অনেক রকমই রেসিপি খেয়েছেন বা শিম পাতুরি অনেক রকমভাবেই বানিয়ে খেয়েছেন, তবে অবশ্যই করে একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, আশা করছি খুবই ভালো লাগবে। সমস্ত উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পর এখন আবারও ঢাকা চাপা দিয়ে রান্না করে নেব 1 থেকে 1.5 মিনিট সময় নিয়ে। 2 মিনিট পর ঢাকাটা খুলে নিয়েছি আর আজকের রেসিপিটি কিন্তু একদমই রেডি হয়ে গিয়েছে। আর এইরকমই মাখো মাখো থাকবে, তাহলে কিন্তু এই সিমের রেসিপিটি খেতে খুবই ভালো লাগবে। এখন ওপর থেকে দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণ সর্ষের তেল, আর তার সাথে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ ধনে পাতা কুচি। খুব ভালো করে মিশিয়ে নেব আর মেশানো হয়ে গেলেই কিন্তু একদমই রেডি হয়ে গেল আমাদের শিম পাতুরির রেসিপিটি। খুব কম সময়ে কোনো রকম ঝামেলা ছাড়াই সামান্য কিছু ঘরোয়া উপকরণ দিয়েই দুর্দান্ত স্বাদের শিমের এই রেসিপিটি তৈরি হয়ে যায়। তাই অবশ্যই করে একদিন বানিয়ে খেয়ে দেখবেন আর আমাকে কমেন্ট বক্সে জানাবেন যে আপনাদের কেমন লাগলো। গ্যাসের ফ্লেমটা অফ করে দেব আর একটা পাত্রের মধ্যে নামিয়ে নেব। আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। বেশি ভালো লেগে থাকলে একটা শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে অন্য কোনো ব্লগ বা রেসিপির সাথে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।